দলিতদের চুল কাটবে গ্রামেরই নাপিত। অবশেষে স্বাধীনতা গুজরাটের গ্রামে। এমন সিদ্ধান্তে গ্রামবাসীদের মধ্যে খুশির বাতাবরণ। স্বাধীনতার আটাত্তর বছর পর অলিখিত প্রথার বিলুপ্তি।
তথাকথিত নিচু জাতের হওয়ায় গ্রামের কোনো নাপিত তাদের চুল কাটতেন না। ক্ষৌরকর্মের জন্য যেতে হতো পাশের গ্রামে। অনেক সময় নিজের পরিচয়ও গোপন করে চুল কাটাতে যেতে হতো। অবশেষে স্বাধীনতার আটাত্তর বছর পর অলিখিত সেই প্রথার অবসান। গুজরাটের বনসকাঁথা এলাকার আলোয়ারা গ্রামে এই প্রথম দলিত সম্প্রদায়ের মানুষদের চুল কাটলেন গ্রামের নাপিতরাই। নাপিতরাও তথাকথিত নিচু জাতের, কিন্তু এতদিন তাদেরও নিষেধ ছিল দলিতদের চুল কাটায়। সেই বৈদিক যুগ থেকে একুশ শতক পর্যন্ত গঙ্গা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল, কিন্তু জাতপাত অস্পৃশ্যতা এখনো রয়ে গেছে স্বাধীন ভারতের কোনো কোনো অঞ্চলে। এমনই অঞ্চল গুজরাটের বনসকাঁথা এলাকার আলওয়ারা গ্রাম। এই গ্রামের মোট জনসংখ্যা ছ হাজার পাঁচশো। এদের মধ্যে বাস আড়াইশো জন দলিত সম্প্রদায়ের মানুষের। দশকের পর দশক এই গ্রামে কোনো দলিত সম্প্রদায়ের মানুষের চুল কাটা হতো না। গ্রামের কোনো নাপিত চুল কাটতেন না তাদের, তাই ক্ষৌরকর্মের জন্য তাদের যেতে হতো পাশের গ্রামে। অনেক সময় গোপন করতে হতো পরিচয়। এত বছর পরে অবশেষে মুক্তি পেলেন ওই গ্রামের দলিত সম্প্রদায়ের বাসিন্দারা। বিলম্বে প্রাপ্ত খবরে জানা গেছে, গত সাতই অগস্ট ওই গ্রামের বাসিন্দা বছর চব্বিশের যুবক কীর্তি চৌহান এই প্রথম দলিত সম্প্রদায়ের মানুষ হিসেবে চুল কাটালেন এই গ্রামেরই সেলুনে। গ্রামে রয়েছেন মোট পাঁচজন নাপিত। গত সাতই অগস্ট তারা নিজেদের সেলুনের দরজা খুলে দিলেন দলিত সম্প্রদায়ের লোকজনের জন্য। বেশ কিছুদিন ধরে গ্রামের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে আলোচনা চলছিল। অবশেষে সেই অলিখিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে একমত হন সকলে। পাশাপাশি স্থানীয় দলিত সংগঠনের নেতা চেতন দাভিও চেষ্টা করছিলেন যেন এই প্রথা এবার বন্ধ হয়। স্বপ্ন সফল হওয়ার পরেও তিনি বলেন, অনেকদিন ধরেই কথাবার্তা চলছিল। পুলিশ ও প্রশাসনের হস্তক্ষেপে এবং লাগাতার চেষ্টার পরে অবশেষে এই প্রথা বন্ধ হলো। গ্রামের পঞ্চায়েত প্রধান সুরেশ চৌধুরী স্বীকার করেন, দীর্ঘদিনের অমানবিক এই প্রথা নিয়ে তিনি লজ্জিত, তবে তার আমলেই এই প্রথা বন্ধ হওয়ায় তিনি খুশি। জেলা প্রশাসনের তরফে জনক মেহতা এই প্রথা রদ করতে বিশেষ ভূমিকা নিয়েছেন। প্রথম দলিত হিসেবে চুল কাটালেন গ্রামের বাসিন্দা কীর্তি চৌহান। তিনি জানান, এখন সত্যিই তার নিজেকে স্বাধীন মনে হচ্ছে। জন্মের এত বছর পরে নিজেকে গ্রামের বাসিন্দা মনে হচ্ছে। আর কীর্তির চুল কাটলেন আলওয়ারা গ্রামের নাপিত পিন্টু নাও। তিনি বলেন, এতদিন শুধু বেঁধে দেওয়া নিয়ম মেনেছেন, এখন গ্রামের সবাই রাজি হয়েছেন বলে নিয়ম উঠেছে। এতে ব্যবসাতেও লাভ হবে বলে মনে করছেন তিনি। গ্রামে এতদিন অমানবিক এক প্রথা চালু ছিল, এত বছর পর সেই প্রথা রদ হতে খুশি গ্রামবাসী সবাই। Bureau report, news Vanguard.